দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর থেকে শুধু দুপা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বন্ধু। বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি সাভার থানার সিন্দুরে গ্রাম আর কি, মাদারটেকের পাশে সিন্দুরে গ্রাম। এটা হচ্ছে আপনার ধানের ক্ষেত। এখান থেকে আমরা কিছু খড় সংগ্রহ করলাম। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার সেই সোনালী ফসলের <laughs> সমারোহ। এইগুলো খেয়েই আমরা এবং অনেক প্রাণীরা বেঁচে থাকে। প্রত্যেকটা সৃষ্টির ভিতরে আছে সৃষ্টি রহস্য, আমরা এটা বুঝতে পারি না। দেখেন এই যে ফড়িংগুলো দেখেন, এই যে ফড়িং, এই যে ফড়িং দেখেন, এই যে লাল ফড়িংগুলো, তারপরে এই যে ফড়িং, এখানে অনেক ফড়িং আছে দেখেন, এই যে প্রচুর ফড়িং আছে এখানে। এই দেখেন, এই যে উঠতেছে। এই ফড়িংগুলো ফুলে ফুলে, তারপরে মৌমাছিরা ফুলে ফুলে, প্রজাপতিরা ফুলে ফুলে, মাকড়সারা ফুলে ফুলে, হ্যাঁ, চলাচল করে। এরা অনেকটা ডাক্তারের মতো কাজ করে। ডাক্তার যেমন চিকিৎসা দেয়, ঠিক এই পোকাগুলো ডাক্তারের মতো। এই যে লাল দেখেন, এই যে লাল, এই যে লাল, লাল দেখেন। লাল, আমি একটু ভালো করে দেখাই। কই? দেখা যায় কিনা? কই গেল? ফড়িং, ফড়িং, এই যে উঠতেছে। না। এই যে লাল ফড়িং, এই পাইছি, এবার পাইছি। এই যে লাল ফড়িং, এই দেখেন, এই যে, ওর কাছে গেলে তো উড়ে যাবে। এই দেখেন, এই যে ফড়িং। এই ফড়িংগুলো ডাক্তারের ভূমিকা পালন করে। এই কোনো কিছুই সৃষ্টিকর্তা অনর্থক সৃষ্টি করে নাই। এখানে হাজার হাজার লক্ষ লক্ষ ফড়িং আছে, কোটি কোটি ফড়িং আছে। এই দেখেন, এই যে, হ্যাঁ, এই যে ফড়িংরা, এই যে ফড়িংরা, এই যে ফড়িংরা, এই যে প্রজাপতিরা সব আছে। দেখেন, হাজারে হাজারে ফড়িং, হাজারে হাজারে ফড়িং। এই দেখেন, আবার এই ধানের ভিতরে দেখেন কয়েকটা জাত আছে। দেখেন, এই যে জাতটা একটু লম্বা হয়েছে, এটা একটা বিশেষ ধরনের জাত।
এই দেখেন, এই যে যে উঁচু ঘাসগুলো দেখেন, ওই যে দূরেও ধান আছে, ওটা কিন্তু অন্য জাত, তাই না? এইভাবে প্রত্যেকটা সৃষ্টির ভিতরে আছে আপনার বৈচিত্র্য, যেটা সাধারণ জ্ঞানে হয়তো উপলব্ধি করা বেশ কষ্টসাধ্য হবে। দেখেন এই যে এই ধানগুলো, ওইগুলো একই রকমের, একটু উঁচু। হ্যাঁ, আমি এইভাবে দেখাই, দেখালে আপনারা সহজে বুঝতে পারবেন। এই দেখেন, এই যে, এই দেখেন, এই দেখেন, একটা ধান আছে বিশেষ ধান, ওরা উঁচু। এই যে তার একটা অংশ, এই যে, এই যে একটা, এই যে। এর চেয়ে ছোট ছোট ধান আছে, চায়না এরিয়া আছে একটা, এই যে। এটা হচ্ছে সিন্দুরিয়া, সিন্দুরিয়া গ্রাম। এটা হচ্ছে আপনার সাভার থানার ভিতরে, অর্থাৎ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের থেকে আপনার পশ্চিম দিকে আসলে এইসব জায়গা আপনার দৃষ্টিগোচর হবে। ধন্যবাদ সবাইকে এত সময় আমার সাথে থাকার জন্য।